কি তৈরি করতেছেন এগুলা?
আলুর টমেটো চিপস
এটা কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। কি কয়টা?
এক এক পিস তিরিশ টাকা।
একটা আলু তিরিশ টাকা।
জি,
ভাই এখন কি বা- আলুর কেজি কত করে?
আলুর কেজি মনে করেন বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা। তাই একটা আলু আপনি তিরিশ টাকা কিভাবে বিক্রি করতেছেন?
আসলে আমরা তো আসলে এই আলুগুলো তো সব বাছাই বাছাইকৃত আলু। এক বস্তা আলুর ভিতরে আমাদের সর্বোচ্চ আলু বেরোলে দশ কেজি আলু বেরোয়।
হুম।
পার কেজিতে মনে করেন যে পার ডে কেজিতে আমার পাঁচ টাকা বেশি দেওয়া লাগে।
আচ্ছা, এই
তাছাড়া মনে করেন এই তেলটা মনে করেন সাত দিন আমি ইউজ করি, ইউজ করার পরে তেলটা পুরো তেলটাই আমি চেঞ্জ করি।
হুম।
এখানে একটা কস্টিং আছে, এই যে শোলাগুলো বাঁশ কিনে শোলা তোলা, এটাই সবচেয়ে বড় কষ্টের কাজ। আবার এই যে বেটার আছে, মশলা আছে, সস আছে, আসলে এটা দিয়েই মনে করেন যে তিরিশ টাকায় বিক্রি করা লাগে। মানুষ ভাবে যে না কিছুই থাকে না বলতে ভুল কথা, কিছুই না থাকলে আর ফ্যামিলি চালায় কী করে?
ও, তাহলে তো আপনার কিছুই থাকে না ভাই। হ্যাঁ, না থাকলে তো। আচ্ছা।
হয়তো বা থাকে, কিন্তু আসলে মানুষ যে যেমনটা ভাবে যে একটা আলু তিরিশ টাকা বিক্রি করতেছে, তাহলে ততটা থাকে না।
হুম। তাই।
যে ব্যবসা করে সেই জানে যে আসলে একটা আলু তৈরি করতে কত কিছুই লাগে। আলুগুলোর সাইজ দেখেন সব একই সাইজ, সব বাছাইকৃত আলু, কোনো আলু নষ্ট নেই, কোনো ইয়ে দাগি নেই, সব ক্লিয়ার করা আলু।
হুম। হুম।
শ্রম আসলে যে ব্যবসা।
তাহলে এটাই হচ্ছে বাস্তবতা না যে একটা আলু হচ্ছে তিরিশ টাকা কেন বিক্রি করতেছে, এক কেজি আলুর দাম হচ্ছে বিশ টাকা, তাই তো?
জি জি মামা, ওগুলো সব ফ্রেশই আলু।
হুম। এখন কি এটা কি মেশিনে দিচ্ছেন, তাই তো?
জি জি,
এই মেশিন আপনি কোত্থেকে নিয়ে আসছেন?
এই মেশিন ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম।
ও, এদিকে কেউ বানাইতে পারে না দেখাই দিলে?
বানাইতে পারবে না এমন কোনো কথা আছে? মানুষ একবার দেখলে তো সবাই করতে পারবে।
হুম। এই যে সুন্দর হয়ে গেছে, তাই তো? এগুলো কি সব ধুয়ে নিয়ে আসেন নাকি এখান থেকে ধোন?
ধুয়ে শুকানো, এটা হচ্ছে এর ব্যাটার, এটা সিক্রেট
আচ্ছা, এটা বলা যাবে না, তাই তো?
না।
এগুলা কি দিচ্ছেন?
এটা সস দিচ্ছি, আর এইটা যেটা দিচ্ছি এটা আট থেকে দশ রকমের মশলা দিয়ে তৈরি করা আমার এটা সিক্রেট মশলা, তিরিশ টাকা।
কত করে পিস?